এই পৃথিবীর মধ্যে আপনার মা, আপনার বাবা আপনার জন্য কষ্ট স্বীকার করেন, রাতে ঘুমান না। আপনি যখনই মায়ের গর্ভে এসেছেন, আপনার মা সমস্ত ব্যথা বেদনা কষ্ট সহ্য করেছেন, কিন্তু আপনাকে কখনো ফেলে দেন নাই। জমিনে আসার পরেও কনকনে শীতের মধ্যে আপনার মা আপনার জন্য বিছানাটা ছেড়ে দিয়েছে। আপনি হয়তো প্রস্রাব করেছেন, সেই প্রস্রাবের জায়গায় আপনাকে ঘুম পাড়ায় নাই, ঠান্ডা লেগে যাবে। সন্তানের জায়গায় মা ঘুমিয়েছে, মা সন্তানকে আঁকলে রেখেছে। উদ্দেশ্য হচ্ছে একটা, যেই পৃথিবীর মধ্যে আমার সন্তানের জন্য যদি আমি কিছু করি, সেই সন্তানটা মরণের পরে আমার জন্য হাত তুলে একটু দোয়া করবে। এছাড়া অন্য কোনো কারণ নেই। আপনার মা, এই পৃথিবীর মধ্যে এমন মা পাওয়া খুবই দুষ্কর, খুবই কঠিন, যেই মা সন্তানকে লালন পালন করেন, আমার বাবা বড় হয়ে সে আমাকে রুজি করে খাওয়াবে, এমন উদ্দেশ্য, এমন টেন্ডেন্সি মারা রাখে না। মারা রাখে যে আমার মরণের পরে আমার শিওরে বসে আমার সন্তান আল্লাহর কাছে হাত তুলে একটু দোয়া করবে, এতটুকু একজন মা একজন বাবা সন্তানের কাছ থেকে কামনা করে, এর বাহিরে কিছু চায় না। এর জন্য আপনার মা যখন মারা যায়, বাবা যখন মারা যায়, আপনার নিকটাত্মীয় কোনো ব্যক্তি যখন মারা যায়, তখন আপনারও কিছু করণীয় আছে, যা হাদিসের মধ্যে এসেছে। সুনান আবু দাউদের পাঁচ হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। হাদিসটা সহিহ ইবনে হিব্বানে এসেছে। ইমাম হাকিম, ইমাম যাহাবী, অনেক ওলামায়ে কেরাম এই হাদিসের সনদটাকে সহিহ বলেছেন। তারা বলেছেন এই হাদিসটা সহিহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআহু রাজুলুন মিন বানি সালিমাতা ফাকালা ইয়া রাসূলুল্লাহ। একবার আমরা রাসূলের সাথে ছিলাম, এই সময় বনু সালিমা গোত্রের একজন লোক এসে বলল, আল্লাহর হাবিব, হাল বাকিয়া মিন বিররিন আবাওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বা'দা মাউতিহা। ওগো আল্লাহর হাবিব, আমার পিতামাতার মৃত্যুর পর তাদের সাথে সদ্ব্যবহার করার কোনো হুকুম আছে কিনা, কোনো অবকাশ আছে কিনা, কোনো মাধ্যম আছে কিনা? আমার মা বাবা মারা যাওয়ার পরে আমি তাদের সেবা করব, তাদের উপকারে আসব, তাদের কল্যাণে আসব, এমন কোনো মাধ্যম, কোনো ওয়ে, কোনো অবকাশ আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আছে, নাম, অবশ্যই আছে। আসসালাতু আলাইহিমা, এক নাম্বার হচ্ছে তুমি তাদের জন্য হাত তুলে দোয়া করবে। এই জায়গায় সালাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে দোয়া করা, প্রার্থনা করা। তুমি তোমার মৃত মা, মৃত বাবার জন্য আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা প্রার্থনা করবে। যখন কোনো সন্তান কোনো মা কোনো বাবার জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহর হাবিব বলেছেন ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ।
কোন সন্তানের জন্য যদি কোনো বাপ কোনো মা হাত তুলে দোয়া করে, সে যদি কল্যাণের দোয়া করে, সে যদি অকল্যাণের দোয়া করে, যে কোনো দোয়াই যদি করে ফেলে, আল্লাহর বান্দা সন্তানের জন্য হাত তুলে দোয়া করতে দেরি হয়, রসুল বলেছেন ওই দোয়া আল্লাহ কবুল করতে দেরি করেন না। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে আপনি আপনার মা বাবার জন্য, নিকটাত্মীয় ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য হাত তুলে দোয়া করবেন। দুই নাম্বার ওয়া ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, ইস্তিগফার করবেন। তিন নাম্বার ওয়া ইনফাযু আহদিহিমা মিন বা'দিহিমা, তাদের কোনো প্রতিশ্রুতি থাকলে সেই প্রতিশ্রুতি তুমি পূর্ণ করবা। তারা যদি কোনো অঙ্গীকার করে যায় বা অঙ্গীকার রেখে যায়, তাদের অঙ্গীকার তুমি পূর্ণ করবে, এটা তোমার দায়িত্ব। ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, চার নম্বর হচ্ছে তাদের আত্মীয়দের সাথে তোমার সম্পর্ক বর্নিংটা ভালো রাখা। তোমার বাবার আত্মীয়, তোমার মায়ের আত্মীয়, তোমার নিকটাত্মীয় ব্যক্তির আত্মীয় যে আছে সেই আত্মীয়ের সাথে তুমি ভালো ব্যবহার করবে, তার সাথে তোমার ব্যবহারটা হলে ভাবো। কারণ তোমার বাবা যার সাথে সম্পর্ক রেখেছে সে তোমার মুরব্বী, বাবা নাই। রাসূল বলেছেন যার বাবা নেই সে যেন তার চাচাকে সম্মান করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন যার মা নাই সে যেন তার খালাকে সম্মান করে। সুবহানাল্লাহ বলেন। মাকে যেই সম্মান করার কথা, মা না থাকলে খালাকে সম্মান করবেন, বাবা না থাকলে চাচাকে সম্মান করবেন। পাঁচ নাম্বার রাসূল বলেছেন ওয়া ইকরামু সাদিকিহিমা, তোমার নিকটাত্মীয় যে মারা গেছে তার বন্ধু বান্ধবকে তুমি সম্মান করবে, তাদের সাথেও তুমি সুন্দর একটা ব্যবহার গড়ে তুলবে। এর জন্য মনে রাখতে হবে পৃথিবীর মধ্যে একজন মানুষ জীবিত অবস্থায় তার নিজের নেক আমল নিজে করতে পারে, কিন্তু ব্যক্তিটা যখন মারা যায়, তার রূহটা যখন বের হয়ে যায়, তার নিথর দেহ যখন হয়ে যায়, এই দেহ আর নড়াচড়া করতে পারে না, নিজের গোসলটাও নিজে করতে পারে না, আরেকজন ব্যক্তি তার গোসল করাতে হয়। এমনও তো হয়ে যায় আমাদের সমাজে যখন কেউ মারা যায়, দেখা যায় লাশ গোসল করাবে এমন মানুষ খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? কিন্তু মনে রাখতে হবে, আপনি যখন জীবিত, আপনি যখন দুনিয়ার মধ্যে অনেক কিছু করছেন নিজের জন্য, নিজের সন্তানের জন্য, পরিবারের জন্য, দুনিয়ার ব্যাংক ব্যালেন্স সব করছেন, কিন্তু মনে রাখতে হবে দিন শেষে আপনার আখেরাতের ব্যালেন্সটুকু আপনাকেই তৈরি করতে হবে। আপনার আখেরাতের সামানা, আখেরাতের খাজানাগুলো অন্য কেউ আপনাকে তৈরি করে দিবে না। কারণ পৃথিবীর মধ্যে মানুষ বড় স্বার্থপর, মানুষ সব করতে পারে কিন্তু নিজের নেক আমল অন্যকে দিয়ে দিতে পারে না। এর জন্য নিজের আমল নিজে করবেন। আল্লাহর হাবিব বলেছেন, তবে অপশন আছে তিনটা। কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তার মারা যাওয়ার পরেও তিনটা মাধ্যমে তার নিকট নেক আমল পৌঁছতে পারে। সুবহানাল্লাহ পড়েন। সহিহ মুসলিমের মধ্যে এসেছে এক হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, একজন ব্যক্তি একজন ব্যক্তি যখন মারা যায় তখন তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসিন, তবে তিনটা ওয়ে, তিনটা রাস্তা, তিনটা মাধ্যম থাকে, যেই তিনটা মাধ্যম কখনো বন্ধ হয় না। মরার পরেও কবরে থাকা অবস্থায় বান্দার আমল নামার মধ্যে নেক আমলগুলো সংযুক্ত হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর রাসূল বলেছেন সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া, চলমান কোন সদকা, যেই সদকাটা আপনার মরণের পরেও চালু থাকবে। মনে করেন একজন অসহায় ব্যক্তির ঘর নাই, আপনি তাকে ঘর বানিয়ে দিয়েছেন। একজন ব্যক্তি পানি খেতে পারে না, তার জন্য একটি কল ব্যবস্থা করে পানির ব্যবস্থা করেছেন। একজন ব্যক্তির উপার্জনের রাস্তা নাই, তাকে উপার্জনের একটা রাস্তা করে দিয়েছেন। একটা বাবা মেয়েকে বিবাহ দিতে পারে না, আপনি একটু সহযোগিতা করে তাকে মেয়ে বিয়ে দেওয়ার সহযোগিতা করলেন। যে কোনো নেক আমল যদি আপনি করে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মরার পরেও আপনার আমল নামার মধ্যে ওই নেক আমলের সওয়াব দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর রাসূল বলেছেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম, উপকারী জ্ঞান, যে জ্ঞান মরণের পরেও মানুষ উপকার পাবে। বুঝলেন না কথা? একজন শিক্ষক, সে যখন শিক্ষকতা করে, তার শিক্ষাটা তার ছাত্র পায়, তার ছাত্র এক সময় শিক্ষক হয়, ওর শিক্ষকের ছাত্র আবার শিক্ষক হয়। এই যে ধারাবাহিকতা, যদি সুশিক্ষা হয়ে থাকে, ওই সুশিক্ষাটা যতদিন থাকবে যারা উপকৃত পাবে সবার উপকারের একটা সওয়াব আল্লাহ আপনার ওই আমল নামার মধ্যে মরার পরেও সেন্ড করবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর রাসূল বলেছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান যেই সন্তান বাবা মা মারা যাওয়ার পরেও নিজের মা বাবার জন্য হাত তুলে দোয়া করে, কবরের পাশে যায়, কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করে, চোখের পানি ছেড়ে কাঁদে, মৃত মা বাবার জন্য আল্লাহর কাছে কাকুতি মিনতি করে মাফি চায়। এমন সন্তান যদি নেক সন্তান রেখে যেতে পারেন, নামাজ পড়ে আপনার জন্য সাদাকা করে, আপনার জন্য ক্রন্দন করে আল্লাহর কাছে মাফি চায়, এই তিনটা রাস্তায় মরণের পরেও আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিতে থাকেন। সুবহানাল্লাহ। মুসনাদে বাজ্জারের হাদিস সাত হাজার দুইশত উননব্বই নম্বর হাদিস, সহিহুত তারগীবের মধ্যেও এসেছে। আল্লাহর হাবিব বলেছেন সাবউন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না বা'দা মাউতিহি, একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার কবরের মধ্যেও কিছু সওয়াব আছে যেগুলো এড হতে থাকে। এই হাদিসের মধ্যে বলেছেন ছয়টি সওয়াব এমন আছে যে ছয়টি সওয়াব মরণের পরেও বান্দার কবরে আল্লাহ দিতেই থাকেন। সুবহানাল্লাহ। এক নাম্বার মান আল্লামা ইলমান, যেই ব্যক্তি দ্বীনি শিক্ষা দান করেছে। দুই নাম্বার আও আজরান নাহরান, কোন বান্দা একটা নহর, একটা কূপ, একটা পুকুর, একটা পানির ব্যবস্থা করেছে, এই পানি ব্যবহার করে মানুষ উপকার লাভ করে। তিন নাম্বার হাফারা বিনরান, কোন ব্যক্তি একটা কূপ খনন করেছে। চার নাম্বার হচ্ছে গরাসান নাখলান, কোন ব্যক্তি খেজুর তথা ফলবান বৃক্ষ রোপণ করেছে, যেই গাছের মধ্যে ফল ধরবে এই ফল মানুষ ভক্ষণ করবে, এমন একটা সদকা কোনো বান্দা রেখে গেছে। পাঁচ নাম্বার বানা মসজিদান, কোন আল্লাহর বান্দা একটা মসজিদ বানিয়ে গেছে অথবা মসজিদ বানাতে গিয়ে সহযোগিতা করেছে। ছয় নাম্বার তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফিরু লাহু মিন বা'দি মাউতিহি, এমন সন্তান রেখে যাওয়া যেই সন্তান মরণের পরেও হাত তুলে মৃতের জন্য একটু দোয়া করবে। সাত নাম্বারের পরে হচ্ছে ওয়াররাসা মুসহাফান, কোন বান্দা কোরআন বিতরণ করেছে অথবা কোরআনের ওয়ারিস রেখে গেছে, কোরআন শিক্ষা দিয়ে গেছে, কোরআনের হাফেজ বানিয়ে গেছে, এমন ব্যক্তি কবরে থাকা অবস্থায় আল্লাহ তার আমলনামার মধ্যে নেকি দিতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এতটুকু বোঝা গেল যে মানুষ মারা যাওয়ার পরেও তার কাছে সওয়াব পাঠানো যায়। এতটুকু বুঝতে পেরেছেন কিনা বলেন? আপনি মারা যাওয়ার পরে আপনি কোনো আমল করতে পারবেন না, কিন্তু কিছু কিছু রাস্তা আছে এমন যেই রাস্তায় মারা যাওয়ার পরেও আপনার কাছে কি পাঠানো যায়? সওয়াব পাঠানো যায়। এই যে সওয়াবগুলো পাঠানো যায় মাধ্যম, এটার আরবি হচ্ছে ঈসালে সওয়াব। সবাই একটু বলেন তো নাম কি? ঈসালে সওয়াব। মানে কি? সওয়াবটা পৌঁছানো। এই সওয়াব পৌঁছানোর বিভিন্ন মাধ্যম আপনি অবলম্বন করতে পারেন। এক নম্বর মাধ্যম আদ-দুআ লিল মাইয়িত, মৃত ব্যক্তির জন্য আপনি দোয়া করবেন, তার জন্য আল্লাহর কাছে একটু ফরিয়াদ করবেন, তার গুনাহের জন্য আপনি আল্লাহর কাছে একটু মাফি চাইবেন, তার হয়ে সুপারিশ করা বুঝেন? আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গেছেন, তার কাছে সরাসরি আপনি গেলে আপনাকে সরাসরি সে কিছু দিবে না, কিন্তু আপনি যদি মাধ্যম ধরে যান, ডান হাত বাম হাত থাকে না, নেতা কেদার, তাদের সহযোগিতায় গেলে আপনি ভালো একটা কিছু পাওয়ার আশা রাখেন, ঠিক না? ঠিক ওইভাবে আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে যদি কেউ আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে মাধ্যম হিসেবে, ওটাও আল্লাহ গ্রহণ করে। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর মাধ্যম কি? দোয়া করা। বেশি বেশি করে দোয়া করবেন। দোয়া হচ্ছে এমন, এই দোয়া করতে কোনো সময়ের দরকার পড়ে না। সুবহানাল্লাহ পড়েন। যখন ইচ্ছা তখনই দোয়া করা যায়, ঘুমিয়ে দোয়া করা যায়, হেঁটে হেঁটে দোয়া করা যায়, সর্বাবস্থায় বেশি বেশি করে দোয়া করা। এর জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দেখা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিক্ষা দিয়েছেন মৃত ব্যক্তির জন্য তোমরা দোয়া করবে কিভাবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সে বিষয়টাকে বলেছেন সূরাতুল হাশরের উনষাট নম্বর সূরা দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, আর এই সম্পদ তাদের জন্য যারা তাদের পরে এসেছে, ওয়াল্লাযীনা জাউ, যারা এসেছে, মিন বা'দিহিম পরে, ইয়াকুলুন, তারা আল্লাহর কাছে বলে, রব্বানা, ও আমার প্রতিপালক, ইগফির লানা, আপনি তাদেরকে মাফ করে দেন, ওয়ালি ইখওয়ানিনা, তারা আমাদের ভাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা নাকি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, যারা ঈমান নিয়ে মারা গেছে, এমন সমস্ত ব্যক্তি যারা আমাদের আগে চলে গেছে, পরবর্তীরা এসে আল্লাহর কাছে এই দোয়া করে। মুফাসসিরিনে কেরাম বলেছেন এই জায়গায় উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পরে যারা এসেছেন, কেউ বলছেন সমস্ত মুমিনরা যারা ঈমান নিয়ে কবরে যেতে পেরেছে, সমস্ত ঈমানদারদের জন্য আমরা পরবর্তীরা আল্লাহর কাছে দোয়া করব। সুবহানাল্লাহ। আপনি দোয়া করবেন আপনি সমস্ত মুমিনদের জন্য। দোয়ার আদব হচ্ছে কি? দোয়ার আদব হচ্ছে প্রথমে নিজের জন্য দোয়া করবেন, তারপর আপনি মা বাবার জন্য দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন, তারপর আপনার মৃতদের জন্য আপনি দোয়া করবেন, তারপর সমস্ত মুমিনদের জন্য আপনি দোয়া করবেন। এটা হচ্ছে দোয়ার আদব, শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। এর জন্য মনে রাখবেন আল্লাহর হাবিব বলেছেন আল মুআজামুল আসওয়াতের হাদিস, রাসূল বলেছেন উম্মতি উম্মাতুন মারহুমা, ও দুনিয়ার মানুষ শোনো, আমার উম্মত হচ্ছে রহমত প্রাপ্ত উম্মত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, রাসূল কিভাবে আপনার উম্মত রহমত প্রাপ্ত উম্মত? রাসূল বললেন, সাহাবীরা শোনো, আমার উম্মতরা গুনাহের পাহাড় নিয়ে কবরে যায়, যখন কবর থেকে ওঠে তখন উঠে নিষ্পাপ মাসুম হয়ে। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, রাসূল কেমনে সম্ভব? বান্দা যখন মৃত্যুবরণ করে মরণের পরে তো অনেক আমল করতে পারে না, গুনাহ নিয়ে কবরে গিয়েছে, সে যখন কবর থেকে উঠবে গুনাহ নিয়েই তো ওঠার কথা, গুনাহ মাফ হলো কিভাবে? রাসূল বললেন, শোনো আমার উম্মত, আমার সাহাবী, আমার বান্দা যখন উম্মত যখন কবরে গিয়েছে, তার আওলাদ রেখে গিয়েছিল, নেক সন্তান রেখে গিয়েছিল, বন্ধু বান্ধব নিকটাত্মীয় রেখে গিয়েছিল, তারা তার জন্য দোয়া করেছে, তাদের দোয়া আল্লাহ কবুল করে আমার উম্মতকে কবরে মাফ করে দিয়ে আজ হাসরের ময়দানে নিষ্পাপ বানিয়ে আমার উম্মতকে উঠিয়েছেন। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জানাজার নামাজ পড়বে, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু।
লাহুদ দুআ, যখন তোমরা মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ সম্পন্ন করবে তখন তোমরা ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, আন্তরিকতার সাথে তোমরা আল্লাহর কাছে একটু দোয়া করো। এটা রাসূল শিক্ষা দিয়েছেন। সুনান আবু দাউদের তিন হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস, সহিহুল জামে সুনান ইবনু মাজাহ সহ অনেক হাদিসের কিতাবের মধ্যে এসেছে। সুনান আবু দাউদের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, ইস্তাগফিরু লিআখিকুম ওয়া সাল্লাল্লাহু লাহু তাসবিত ফাইন্নাহু আলআনা ইউসআলু। হাদিস বলছে, রাসূল যখন কোনো ব্যক্তিকে দাফন করতেন, কবরের পাশে দাঁড়িয়ে বলতেন, সাহাবীরা, এই মুহূর্তে তোমরা ইস্তেগফার পড়ো, ওই মৃত ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করো, কারণ এই মুহূর্তে এই ব্যক্তিটাকে মুনকার এবং নাকির এসে সওয়াল জবাব করবে, তাকে প্রশ্ন করবে। এই মুহূর্তে তোমরা আল্লাহর কাছে তার জন্য একটু গুনাহ মাফির জন্য ইস্তেগফার পড়ো। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার মারা যাওয়ার পরেও তার জন্য দোয়া করতে কোনো সমস্যা, বলেন না সমস্যা আছে? দোয়া করা যায়, এতে কোনো সমস্যা নাই। দুই নাম্বার, সাদাকাতুল লিল মাইয়িত, মৃত ব্যক্তির জন্য আপনি একটু সাদাকা করবেন, আল্লাহর রাস্তায় একটু দান করবেন। দান করা ভালো কাজ, কিন্তু মনে রাখতে হবে আপনি দান করেছেন, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি, আর আল্লাহ সন্তুষ্ট হয়ে যেন আপনার মৃত মা, মৃত বাবা, মৃত ভাই, মৃত আত্মীয়টাকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। উদ্দেশ্য হবে কি? আল্লাহকে সন্তুষ্টি। কিন্তু আল্লাহ সন্তুষ্ট যখন হবেন তখন আল্লাহ কি করবেন? আপনার নিয়ত হবে আমার এই ভাইটা, আমার বাবাটা মারা গেছে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। এজন্য হাদিসের মধ্যে এই আমলটা পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসের মধ্যে বলেছেন, এক ব্যক্তি আসলো, এসে বলল, রাসূল আমার মা তো মারা গেছেন, আমার আশঙ্কা হয় মা যদি জীবিত থাকতেন তাহলে তিনি হজ করতেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল বললেন, তাহলে কি করা? রাসূল, আমি কি আমার মায়ের পক্ষ থেকে হজ করতে পারবো? রাসূল বললেন, হ্যাঁ, তুমি মায়ের পক্ষ থেকে হজ করতে পারো। আচ্ছা বলে তো, তোমার মা যদি কোনো ঋণ রেখে যেতেন, তে ঋণটা কি তুমি পরিশোধ করতে না? বলে হ্যাঁ। বলে তাহলে তোমার মায়ের জন্য তুমি সাদাকাও করতে পারো। সুবহানাল্লাহ বলেন। তাহলে তোমার মৃত ব্যক্তির জন্য সাদাকা করা, তার মাগফিরাতের জন্য সাদাকা করতে কোনো সমস্যা।